আপনারা যারা দেখেছেন বাংলাদেশের বর্বরোচিত এই ঘটনা, সেই ঘটনা মানব জাতিকে, মানব সভ্যতাকে এবং মানব অধিকারকে।
বাংলাদেশে এক হিন্দু যুবকের মৃত্যু ঘিরে ওঠা অভিযোগের প্রতিবাদ চলছে বরাক উপত্যকায়ও। আজ বিজেপির পাথারকান্দি মণ্ডল ও যুব মোর্চার বিক্ষোভ দেখা গেল পাথারকান্দিতে। পাথারকান্দি মণ্ডল ও যুব মোর্চার উদ্যোগে পাথারকান্দি রবীন্দ্র ভবন থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়ে সমস্ত শহর পরিক্রমা করে এসে ব্যস্ততম তেমাথায় বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ইউনূসের কুশপুতল প্রদর্শন করে প্রতীকী প্রতিবাদ করলেন মণ্ডল ও যুব মোর্চার কর্মকর্তারা। এতে সংখ্যালঘুদের প্রতি অন্যায় আচরণের অভিযোগ তুলে প্রতিবাদকারীরা প্রতীকী কর্মসূচির মাধ্যমে নিজেদের ক্ষোভ প্রকাশ করেন বিজেপি কর্মী সমর্থকরা। বিক্ষোভ মিছিলে বিজেপির মণ্ডল নেতৃত্বের পাশাপাশি বিপুল সংখ্যক কর্মী সমর্থক অংশ নেন। গোটা কর্মসূচি জুড়ে আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশি নজরদারি ছিল। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অভিযোগ ওঠা ধারাবাহিক ঘটনার বিরুদ্ধে আন্তর্জাতিক স্তরে আরও কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি বলে দাবি করেছেন বিজেপি নেতৃত্বরা। এই ধরনের ঘটনার নিন্দা জানিয়ে তারা বলেন, দোষীদের দ্রুত আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে হবে। একই সঙ্গে বাংলাদেশের চরমপন্থী শক্তিগুলির কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তারা বলেন যে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। সংখ্যালঘু হিন্দুদের প্রতি যে ধরনের আচরণের অভিযোগ সামনে এসেছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিগত দিনেও বাংলাদেশের সংখ্যালঘু মানুষদের উপর বিভিন্ন ঘটনার অভিযোগ উঠে এসেছে। মূলত ইউনূস সরকার গঠনের পরে এই ধরনের অভিযোগের সংখ্যা বৃদ্ধি পেয়েছে বলে দাবি করেছেন তারা। তাই অবিলম্বে এই বিষয়ে আন্তর্জাতিক পর্যায়ে পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে মত প্রকাশ করা হয়।
বিগত দিন বাংলাদেশের হিন্দু সনাতন সনাতন ধর্মাবলম্বী যে ভাইকে নির্মমভাবে হত্যা করে আগুনে পুড়িয়ে জ্বালা জ্বালানো হয়েছে, তারই প্রতিবাদে পাথারকান্দিতে আজ এই প্রতিবাদী মিছিল হয়েছে। আমরা সমবেত হয়ে এই ইউনূস সরকারকে ধিক্কার জানাই এবং তীব্র নিন্দা জানাই সেই ঘটনার, এবং সেই ঘটনার যাতে দুষ্কৃতীদেরকে অ্যারেস্ট করা হয়েছে শুনেছি, তারপরেও আরও বিভিন্ন জায়গাতে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী সংখ্যালঘু ভাইদের উপরে যেভাবে নির্মম অত্যাচার করা হচ্ছে, তারই প্রতিবাদে আমরা এখান থেকে ভারত থেকে জানাতে চাই যে আমরা আজকে যে আন্দোলন হয়েছে তার থেকেও ভয়ঙ্কর আন্দোলন হবে, প্রতিবাদ হবে যদি ইউনূস সরকার সেই ঘটনার সঠিক তদন্তক্রমে এই দোষীদের নির্মম শাস্তির ব্যবস্থা না করে এই দোষী দুষ্কৃতীদেরকে অতি সত্বর ফাঁসিতে না ঝুলানো হয়, তাহলে ভারত সরকার বসে থাকবে না। আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বসে থাকবো না। আমরা আজকে যেভাবে আন্দোলন হয়েছে, পরবর্তীকালে তার থেকেও আরো ভয়ঙ্কর আন্দোলন হবে। আমরা এখান থেকে জানাতে চাই, আমরা ভারতে বসবাস করছি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান উভয় সম্প্রদায়ের মানুষ, তার নিন্দা এবং প্রতিবাদ জানাই। ইউনূস সরকার মুর্দাবাদ, বাংলাদেশ মুর্দাবাদ, ইউনূস সরকার মুর্দাবাদ, ইউনূস সরকার মুর্দাবাদ, বাংলাদেশ মুর্দাবাদ, বাংলাদেশ সরকার মুর্দাবাদ, বাংলাদেশ সরকার মুর্দাবাদ। ইউনূস সরকারের জবাব চাই, জবাব দেও, জবাব ইউনূস সরকার জবাব দিতে হবে। অন্যায়ের প্রতিবাদ করছি, প্রতিবাদ করব।
ভারতীয় জনতা মোর্চা যুব মোর্চা Patharkandi মণ্ডলের প্রায় এক হাজারের অধিক আমাদের ভারতীয় জনতা যুব মোর্চা এবং ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কার্যকর্তাদের নিয়ে এক বিক্ষোভ। বাংলাদেশের যে এই নির্মম হত্যাকাণ্ড হয়েছে, এক সনাতনী ভাইকে হত্যা করে পুড়িয়ে মারা হয়েছে, জিন্দা পুড়িয়ে মারা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমরা সবাই ভারতীয় জনতা যুব মোর্চার সকল স্তরের কার্যকর্তারা রাস্তায় নেমে এসেছি। আগামীতে যদি প্রয়োজন হয় আমরা বাংলাদেশেও মার্চ করতে রেডি আছি। আমরা ভারতীয় জনতা যুব মোর্চা সর্বদাই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের পাশে আছি, পাশে থাকবো। আমরা এই এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে বাংলাদেশকে আমরা হুঁশিয়ার জানাই যে আপনারা হুঁশিয়ার হয়ে যান। বাংলাদেশের ইউনিট সরকারকে আমরা বলতে চাই, আপনারা সংখ্যালঘুর উপর অত্যাচার বন্ধ করুন, না হলে আপনাদের এই দেশ আমরা গুড়িয়ে দিতে রেডি। বাংলাদেশ হুঁশিয়ার, বাংলাদেশ হুঁশিয়ার। বলো ভারত মাতা কে, ভারত মাতা কে। সরকার মুর্দাবাদ, ইউনিট সরকার মুর্দাবাদ, বাংলাদেশ মুর্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, যুব।
ভারত সরকার বাংলাদেশকে সাহায্য না করতো, নিমক হারাম বেঈমান কাঙ্গালদের দেশ বাংলাদেশ, ওরা যেভাবে আমাদের হিন্দুস্তানের সাথে ভারতের সাথে গদ্দারি করছে, ওরা একদিন না একদিন তা পস্তাবে। তাদেরকে প্রতি উত্তরে উত্তরে সেই প্রস্তাবের উত্তর আমরা দিয়ে দেব। বাংলাদেশের প্রত্যেকটি জিহাদিকে বলছি, হুঁশিয়ার থাকো, তোমাদের সেই পাপের গাড়া ভরে গেছে, আমরা তাদের শায়েস্তা করব। ভারতের প্রত্যেকটি সংখ্যালঘু, ভারতের প্রত্যেক সংখ্যালঘু থেকে ধরে সংখ্যাগুরু সবাই বাংলাদেশের সংখ্যালঘু ভাইদের হিন্দুদের সাথে আছে। আর মা বোনদের ইজ্জত যারা লুট করে তারা শকুনের দল, তারা নরপিশাচ, তারা রাক্ষস, তারা রাবণের বংশধর। আমরা বাংলাদেশের হুঁশিয়ার, বাংলাদেশ সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশে যেভাবে মাইনরিটি হিন্দুদের অত্যাচার করা হচ্ছে, সেই অত্যাচারের আমরা প্রতি উত্তরে উত্তরে তাও।